ISF এর দাদাগিরির ছবি ধরা পড়ল হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত মুন্সিরডাঙ্গা সর্দার পাড়ায় বলে অভিযোগ উঠছে। একটি ক্লাবকে দখল করাকে কেন্দ্র করে গত মঙ্গলবার 12টা নাগাদ একটি অশান্তির সৃষ্টি হয় সর্দার পাড়াতে। এই ক্লাবটিতে টিএমসি সমর্থকরা থাকে এবং কিছু নতুন ISFএ যোগদান করা সদস্যও রয়েছে। যেহেতু টিএমসি সদস্যরা এই ক্লাবটি নিজেদের দখলে রেখেছেন, সেই দখল থেকে নিজেদের দখলে আনার জন্য ISF সমর্থকরা দুপুর 12টা নাগাদ ক্লাবে এসে ক্লাবে লাগানো তালা ভাঙে এবং একজন ক্লাব সদস্যকে বেধড়ক মারধর করে। এই মারধরের জন্য আহত সদস্য ডোমজুড় গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়েছে। এখনও তার চিকিৎসা চলছে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে। এই নিয়ে এলাকায় বিশাল চাঞ্চল্য সৃষ্টি হয়, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে। এই নিয়ে এলাকায় বিশাল চাঞ্চল্যের সৃষ্টি হয়, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে, সঙ্গে মোতায়েন রয়েছে র্যাপও। এলাকার মানুষ জানান, দীর্ঘ 12 বছর ধরে এখানে কোনো অশান্তি বা মারামারি হয়নি। এই দল ISF গঠন হওয়ার পর থেকেই ছোট ছোট অশান্তি শুরু হয় এবং আজকে তা বড় আকার ধারণ করেছে এই সর্দারপাড়াতে। তবে পুলিশ মোতায়েন থাকলেও এখনো পর্যন্ত কাউকে আটক বা অ্যারেস্ট করতে পারেনি প্রশাসন।
অ্যারেস্ট একজন, এই অ্যারেস্ট একজন।
আমরা তো জনসাধারণ, এরা এই ISF করে নতুন করে, ওরা এসে এই ক্লাব দখল করতে এসেছিলো, এসে তালা ফালা মেরেছে, একটা তালা ছিল তালা ভেঙেছে, সে ভেঙে আর একটা তালা মেরে দিয়েছে।
দাদা, আজকে কি শুনলেন, কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হলো?
এই নিয়ে ঝামেলা হয়েছে একটা। এ নওশাদ সিদ্দিকের গুন্ডা এরা, এরা সব নওশাদ সিদ্দিকি পুষে রেখেছে গুন্ডাগুলো।
আচ্ছা, আর আর যে সেক্রেটারি আহত সে তো এই অঞ্চলের, হ্যাঁ সে তো এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার, কোন দলে,
সে হাসপাতালে এখন ভর্তি আছে। এ হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার টিএমসির বাহারুল সর্দার।
কি নাম? আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা হয়েছে 12টার সময়।
আচ্ছা, ওরা কি এই ক্লাবটা দখল করতে এসেছিল?
দখল বলতে কি, ওরা দখলই হিসাবে দখলই করতে এসছে।
আচ্ছা,
তালা মারা মানে কি দখলই করা।
এটা কি ঠিক একটা ক্লাব দখল করতে?
সে তো জানি, সাধারণ মানুষ আছে এখানে, ভালোভাবে চলছে, কাজকর্মে আছে, এরা এটা ঝামেলা চায়। এটা এই নওশাদ সিদ্দিকীর গুন্ডা, এরা ঝামেলা সব জায়গায় চায়।
এটা আপনার এলাকা শান্তিপ্রিয় এলাকা।
বহু শান্তি, এই 12 বছর হয়ে গেছে কোনো ঝামেলা হয়নি।
আচ্ছা
এই নওশাদ সিদ্দিকী এসছে মানে ঝামেলা আরম্ভ।
আচ্ছা, আচ্ছা,
একই পার্ট এটা?
হ্যাঁ, একই।
বলছি বলছি বলছি
একই
ওই পাটটা আলাদা।
বলছি এই ক্লাবে তৃণমূল আইএসএফ সবাই থাকে তো?
না, আইএসএফ থাকে না, শুধু তৃণমূলের ক্লাব।
শুধু তৃণমূলের ক্লাব?
হ্যাঁ, এটা তৃণমূলের ক্লাব।
আর তার জন্য আইএসএফ দখল করতে এসেছে।
হ্যাঁ।
আপনারা এখন কি চাইছেন? যে তালা মেরেছে, আহত করেছে?
আমরা চাইছি যে শান্তিভাবে থাকুক, তালা খুলে যাক, ওরা যেখানে জায়গা পাড়ি করতে ওখানেই করুক, আর এই ক্লাব যেরকম আছে সেভাবেই থাকুক।
আপনার নাম?
আমার নাম নাসিম সর্দার।
দিদি, কি হয়েছে?
আমার ছেলে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, আমার ছেলেকে ডেকেছে, ডেকে ওরা ওই রকম চারজনে মিলে খুব মারধর করে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, কি দাঁত ভেঙে দিয়েছে।
কারা ডেকেছে?
ওইখানের ছেলেরা শামিম, আনার, আর কে কম আশফাক। আমার ছেলে দৌড়ে এসে বলে, মা গো আমার দেখো আমার কী করেছে, আমার ছেলের রক্ত, আমি তো জানি না এরম হবে, আমি রক্ত মুছে সেটাও ফেলে দিয়ে আনো। আর এখন কোথায় আছে আমি জানি না কিচ্ছু, কেরম আছে তাও জানি না।
সে এখন কোথায়?
আমি একাই চেয়ে বসে আছি।
যার চোট হয়েছে তার নাম কি?
তার নাম বাহারুল সর্দার।
সে কি হয় আপনার?
আমার বড় ছেলে তো।
উনি কি কোনো পার্টি পক্ষ ছিলেন?
হ্যাঁ, এই সদস্য কি একটা হয়েছে, আর ক্লাবেরও সেক্রেটারি আছে, যার জন্য সব হিংসা।
আপনার নাম?
আমার নাম করিমন্নেশা।
এটা কোন জায়গা?
এটা মুন্সিডাঙ্গা সর্দারপাড়া।